আমার আপনার আদি পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু সাল্লাম এবং তার সন্তানের সেই কুরবানির ঘটনা তুলে ধরেছেন। আল্লাহ তাআলা স্বপ্ন দেখান, লম্বা চওড়া ঘটনা, পিতা পুত্র পাশ করে যান, সন্তানের জবাই করার জন্য নিয়ে যাচ্ছিল, শয়তান ধোকা দেয়, তারপরেও থামাইতে পারে নাই। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহর সন্তুষ্টির জন্য আমি আপনি যখনই কোনো কাজ করব, আপনার ফ্যামিলি, আপনার সন্তান, আত্মীয় স্বজন আপনাকে ঠেকাতে পারবে না। এটা কোনো অজুহাতের কাতারেই পড়ে না। যেমন আপনার নামাজের সময় হয়ে গেছে, আপনি নামাজ না পড়ে আপনার সন্তানের নিয়ে বাজারে চলে যাচ্ছে, কিন্তু আপনার উচিত ছিল আগে নামাজটা আদায় করে আগে ওই বিধানটা ওই আমল করে তারপরে আপনার যাওয়া উচিত ছিল। আপনার ফিরে আসতে আসতে হয়তো বা আপনার নামাজের টাইম ওভার, বা সেই ইবাদতের সময় আপনি আর পাচ্ছেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতর থেকে আমরা কুরবানি করার অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলত জেনেছিলাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিল, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য ঈদুল আজহার দিন পশু কুরবানি করবে, কাউকে দেখানোর জন্য নয়, যেহেতু আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরাতুল হজের আয়াত আল্লাহ তাআলা নাজিল করলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। বান্দারা তোমরা শুনে রেখে দাও, তোমরা যে পশু জবাই করো, পশু কুরবানি করো, তার রক্ত, হাড্ডি, মাংস, গোস্ত কিছুই আমার কাছে পৌঁছায় না, একমাত্র তোমাদের যেই তাকওয়া, ক্ষুধাভীতি আমার সন্তুষ্টির জন্যই তোমরা কোরবানি করো, সেই তাকওয়া আমার কাছে পৌঁছায়, তোমাদের নিয়ত কার কেমন। সুবহান। অর্থাৎ হাড্ডি, গোস্ত, মাংস কিছুই পৌঁছায় না, এগুলো আমরাই উপভোগ, আমরাই খাই, আমাদের আত্মীয় স্বজনদের মাঝে আমরা বিলি করে দিই, পাড়া প্রতিবেশী যারা দরিদ্র আছে তাদের মাঝে আমরা বিলি করি। আল্লাহ তাআলা শুধু দেখেন তাকওয়াটা, ক্ষুধা ভীতিটা আল্লাহ তাআলা দেখেন যে কুরবান করে দিল তার অর্থ সম্পদ, যে সে নেশাব পরিমাণ সম্পদের মালিক, অর্থ করে দিয়ে তার সব থেকে যত্নের যেই পশুটি সে ক্রয় করেছে, সে বাড়ি গৃহপালিত পশু লালিত পালিত করেছে আমার জন্য, সে উৎসর্গ করছে আমার নামে। এই জন্যই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক ফজিলতের কথা বলেছিল, গত জুমায় বলেছি, যে ব্যক্তি একটা পশু কুরবানি করবে এবং ভাগী হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই পশুর গায়ে যতগুলো লোম আছে, পশম আছে, তার সম পরিমাণ নেকি আল্লাহ তাআলা তাদের আমল নামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ।
সূরাতুল কাউসারের ভিতর কুরবানি এবং নামাজের কথা আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন সন্তান ইন্তেকাল করলেন, আমরা সকলেই জানি আমার আপনার নবীর কিন্তু কোনো ছেলে সন্তান দুনিয়াতে জীবিত ছিল না। বড় হওয়ার পূর্বেই তারা কিন্তু ইন্তেকাল করেছেন, পালক পুত্র, তাও তিনি মারা গেলেন, কাসেম। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান মারা গেল, মেয়েরা ছিলেন কিন্তু ছেলেরা মারা গেল, কাফের মুশরিক ইহুদিরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটাক্ষ করছিল, বিভিন্ন প্রকার বিদ্রুপ করছিল যে ইসলাম ধর্মের দাওয়াত দিচ্ছে, আজ সেই নির্বংশ, তার বংশ নাই, তার সন্তান নাই, যদি ছেলে সন্তান না থাকে তাহলে কিভাবে বংশ পরম্পরা চালু থাকবে? এই জন্য কাফের মুশরিকরা ঠাট্টা বিদ্রুপ করছিল। সাহাবায়ে কেরামেরা আরজ করলেন, কাফেররা চরম পর্যায়ে পৌঁছালো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যথা পেলেন, ব্যথিত হলেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো ওহী আসে নাই। সাহাবারা আরজ করলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে ঘুমিয়ে আছেন। এমন সময় একটু ঘুমের ভাব এসেছে, তন্দ্রাচ্ছন্ন হয়েছে অথবা ঘুমিয়েছে। কিছুক্ষণ পরে উঠলেন হাস্য উজ্জ্বল মুখ নিয়ে, বলছে, হে আমার সাহাবারা, তোমরা কি জানো এই মুহূর্তে আল্লাহ তাআলা আমার দুইটা সুসংবাদ দিয়েছে? সুবহানাল্লাহ, দুইটা সুসংবাদ দিয়েছে। এইমাত্র আমার উপর আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করেছেন। সুবহান। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু খুশি হয়ে গেলেন। তোমরা কি জানো? সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একমাত্র আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানে যে কি বিধান, কি বিষয় আল্লাহ তাআলা আপনাকে জানিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল কাউসার পাঠ করলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ তাআলা সরাসরি আয়াত পাঠালেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুখ দিয়ে পাঠ করেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। কুরআনের সব থেকে কনিষ্ঠ সূরা, ছোট্ট সূরা সূরাতুল কাউসার, এর থেকে ছোট আর কোনো সূরা নাই। আল্লাহ তাআলা এই সূরাতুল কাউসারের ভিতর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা নহর দিলেন, কাউসার, হাউজে কাউসার। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জানাচ্ছেন, হে নবী, আমি আপনাকে কাউসার দান করেছি, আপনি নিশ্চিন্তায় থাকেন। ফসল্লিল রব্বিকা ওয়ানহার, নামাজ কালাম আদায় করেন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো আদায় করেন, ইবাদত করেন, ওয়ানহার এবং কুরবানি করেন। ইন্না শানিআকা আবতার, নিশ্চয় যারা আপনাকে হাট খুঁড়ো বলছে, আপনাকে হতভাগা বলছে, আপনাকে নির্বংশ বলছে, তারাই নির্বংশ, তাদের খুঁজে পাওয়া যাবে না, তাদের স্থান হবে জাহান্নাম। কারণ কাল কিয়ামতের দিন যারা নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান না করবে, করতে পারবে, তারা কিন্তু জান্নাতে যাইতে পারবে না। যারা নবীজির খাঁটি উম্মত হবেন, প্রকৃত প্রেমিক হবেন, নবীজির সুন্নতের পাবন্দি করবেন, আমল করবেন, নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করবে, আধা হাত সূর্য তখন মাথার উপর থাকবে, পিপাসায় ছাতি ফেটে যাবে, পানি পানি করতে থাকবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে থাকবেন। আমাকে আপনাকে যদি নবীজি চিনতে না পারে, তাহলে ওই পানি আপনাকে আমাকে দিবে না। আমি আপনি যদি দুনিয়াতে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপর আমল করি, কোরআন হাদিস অনুযায়ী চলি, হালালকে হালাল হারামকে হারাম মেনে যদি চলি, চলাচল করি, কাল কিয়ামতের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজে কাউসারের পানি আপনাকে আমাকে পান করাবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব চিন্তায় পড়ে গেলেন, পেরেশানিতে হয়ে গেলেন। তখন ইহুদিদেরকে জানিয়ে দেওয়া হলো যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা একটা হাউজে কাউসার দিয়েছেন, একটা নহর দিয়েছেন, যে কাউসারের পেয়ালা থাকবে তার হাতে, কাল কিয়ামতের দিন যে ব্যক্তি পান না করতে পারবে তার পার নেই। আর আল্লাহ তাআলা পরের আয়াতে বলছেন যে আপনি নামাজ পড়েন এবং কুরবানি করেন, এই যে ওয়ান হার করেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের আয়াত নাজিল করে কুরবানির কথা জানিয়ে দিলেন, নামাজের কথাও বললেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্বংশ বলছিল কাফের মুশরিকরা। আজও আমি আপনি যদি চিন্তায় থাকি, প্রেশানিতে থাকি, দুঃখ কষ্টে থাকি, আমার আপনার যদি নেশাব পরিমাণ সম্পদ হয়ে যায়, আমার আপনার উচিত শক্তভাবে নামাজকে আঁকড়ে ধরা, শক্তভাবে নামাজকে আঁকড়ে ধরা, বেশি বেশি আল্লাহর ইবাদত করা। কিন্তু আমরা করি উল্টোটা, ব্যস্ততা, আমার এখন নামাজ বা আমার এখন জিকির ফিকির, আল্লাহর ইবাদত করা, ওয়াজের মঞ্চে বসা, প্যান্ডেলে বসা সম্ভব না, এখন আমি খুব বিপদে আছি, এই বিপদ আমার না কাটলে আমি আল্লাহর ইবাদত করতে পারবো না, নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ তাআলার কি অর্ডার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রেশানিতে পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, কাফের মুশরিকরা বারবার নবীজিকে অপমান অপদস্থ করছেন, আল্লাহ তাআলা সান্ত্বনা দিচ্ছেন। আল্লাহ কি বলছেন যে নামাজ বাদ দিয়ে ওখানে ওদের সাথে প্রতিহত করো? না, আপনি নামাজ পড়েন এবং কোরবানি করেন, তাহলে নিশ্চয় আপনার পিছনের যারা শত্রু আছে, আপনাকে যারা নির্বংশ বলছে, আপনার সন্তান হয় না। মুফাসসিরিন ইকরাম লিখছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সন্তান দিয়েছেন, ছেলে সন্তান কিন্তু দুনিয়াতে জীবিত রাখেন নাই। কারণ অন্যান্য নবীদের ছেলেদের পর্যন্ত তাদের উম্মতেরা কিন্তু খোদা বানিয়েছিল, আল্লাহ বানিয়ে ফেলেছিল, নবী বলেও দাবি করেছে।
এই জন্য মহান রব্বুল আলামিন আমার আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছেলে সন্তান জীবিত রাখেন নাই, ছেলে সন্তান রাখেন নাই, কিন্তু এত উম্মত উম্মতি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দিয়েছেন যা অন্যান্য নবীদের থাকবে না। অর্থাৎ এত উম্মতি মুহাম্মদী দুনিয়াতে আছেন এবং তার মেয়েদের বংশ পরম্পরায়, এই যে আমরা আজকে দেখি কুরাইশ বংশ, এটা কিন্তু ছেলেদের থেকে আসে নাই, মেয়েদের বংশ পরম্পরায় নসব নামায় কিন্তু আসছে। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা চাচাতো ভাই ছিলেন তাদের বংশ পরম্পরায় আসছেন, কিন্তু নবীজির নিজের ছেলে সন্তান কিন্তু ছিল না। আল্লাহ তাআলা বলছেন যে নবীজি যেহেতু শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। তো অন্য ঈসা নবীর ছেলেকে যদি আল্লাহ তাআলা, ইহুদিরা যদি নবী বলে, ঈসা নবীকে যদি বলে যে আল্লাহর ছেলে, নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলা বলেছেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন না, তিনিও কারোর কাছ থেকে জন্ম নেন নাই। ঈসা নবীকে আল্লাহর ছেলে বলেছে, নাউজুবিল্লাহ, ইহুদিরা বলছে। তো আমার আপনার হাবিব যার জন্য যার জন্য কুল কায়নাত শেষ নবী, সেই নবীর যদি ছেলে থাকে তাহলে একদল লোকেরা সেই তাকে নবী বলবে, বলবে নবীর ছেলে নবী হয়েছে, তাহলে আমাদের নবীর ছেলে কেন নবী হবে না? এই জন্য দুনিয়াতে আরও ফেতনা ফাসাদ, আরও বিপদ আপদ ছড়িয়ে পড়বে। এই জন্য আমি মহান রব্বুল আলামিন নবীর ছেলে সন্তান দুনিয়াতে বাঁচিয়ে রাখি নাই, তার এত উম্মত উম্মতি দিয়েছি, তারাই তার সুন্নতের আমল করবে, পাবন্দি করবে। আর আমি আল্লাহ রব্বুল আলামিন ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আমি নবীকে কাউসার দান করলাম। কাল কিয়ামতের দিন যেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের পেয়ালা থেকে যেই ব্যক্তি হাউজে কাউসারের পানি পান করতে পারবে, সেই কিন্তু সুপারিশ পাবে, সেই জান্নাতে যাবে। অর্থাৎ তাদেরই কিন্তু কপাল পড়বে। অর্থাৎ কাফেররা যে চ্যালেঞ্জ দিল যে আপনার বংশ থাকবে না, আপনি নির্বংশ, আল্লাহ তাআলা সেই কথাকে অযুক্তি প্রমাণ করে দিল যে নবীর ছেলে নাই তাতে কি, সব উম্মত যারা আছে দুনিয়া যতদিন থাকবে সব উম্মতেরা নবীজির সুন্নত মেনে চলবে, দাড়ি রাখবে, টুপি পরবেন, সুন্নত নামাজ আদায় করবেন, মিসওয়াক করবেন, সুন্নত যে আমলগুলো আছে তারা ধরে রাখবে। আর তোমরা হাউজে কাউসারের পানিও পাবা না, তোমরা হবা হাট খুঁড়ে হতবাগা, তোমরা হবা জাহান্নামের খড়ি, চিরস্থায়ী সেখানে থাকতে হবে। এই জন্য পবিত্র Quran হাদিস সামনে রাখলে এই কোরবানি একটি স্বতন্ত্র ইবাদত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন হাদিস থেকে।